বলো। আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি আসছি একটা ভ্লগ করতে। আমার সাথে আছে আমার বাহিনী। তোমার নাম বলো।
আব্দুল্লাহ তাহি।
তাহি, কোন ক্লাসে পড়ো?
কেজি।
তুমি কি আমাকে সহযোগিতা করবে? হ্যাঁ, বলো। এটা কি বলো তো? তোমার বাসার পাশে? জোরে বলো।
এভারকেয়ার হসপিটাল।
এভারকেয়ার হসপিটাল। তুমি কি এখানে আসো? কার সাথে আসছো?
পাপার সাথে।
পরিচয় দাও।
মোহাম্মদ আরাফ।
মোহাম্মদ আরাফ। এই, তুমি তো, তোমাকে সবাই চেনে মোটামুটি। বলো।
আমি তাসিন।
আর তুমি? তোমার নাম বলো।
মানিয়া নূর মেহেরা।
মেহেরা। চলো, চলো।
আমরা সবাই এভারকেয়ার হসপিটালের পেছনে, আর আমার সাথে আমার বাহিনী, সবাই ছবি ওঠায় ব্যস্ত। তাই তোমার কেমন লাগছে? আরাফ কেমন লাগছে? অনেক ভালো লাগছে।
বিশ্বকাপ জিতছি মনে হয়।
Happy, happy, happy,
happy, happy, happy, happy, happy.
Say something. Feelings?
Mini কাশফুল।
Mini কাশফুল।
বাংলাদেশ।
আমরা এখন ঘুরতে আসছি কোথায়? সোনাই।
So nice.
Wow. এভার কেয়ারের পেছনে। আমরা কোথায় হাঁটছি? এভারকেয়ার হসপিটালের পেছনে। খেলা দিব এখান থেকে গিয়ে বাসায়। বাবা তোমার দরবারে সব পাগলের মেলা। ও চলো আমরা এদিকে যাই, চলো অন্ধকার হয়ে যাচ্ছে।